শুধু নির্বাচনে না অন্য সময় যেন কোনো অস্ত্র ঢুকতে না পারে এই জন্যই সবসময় পদক্ষেপ না আপনারা কিন্তু আগে অনেক কিছু প্রকাশ করতে পারেননি এখন আপনারা সব কিছু প্রকাশ করতে পারেন এখন হলো কি তার দুঃসত্ব বোঝা যাচ্ছে না যেমন ধরেন আপনি এখন তার প্রশ্নের উত্তর দিতে পারতেছেন না আপনি কিন্তু তার সত্যি হয়ে যাচ্ছে আপনি আবার আরেকজনের দোষ হয়ে যাচ্ছে এরকম হয়ে যাচ্ছে তা আমাদের ক্ষেত্রে নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবে প্রস্তুতি নিচ্ছি আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না আমাদের চিফ অ্যাডভাইজার মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা মানে রোড ম্যাপটা তো ইলেকশন কমিশন দিবে আমরা ওইভাবে আমরা ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ওই সময় পুরোভাবে প্রস্তুত থাকি অস্ত্র উদ্ধারের ব্যাপারে অস্ত্র কিন্তু আজকে কিন্তু অস্ত্র উদ্ধার হচ্ছে অস্ত্র উদ্ধার কিন্তু একটা চলমান প্রক্রিয়া এটা কিন্তু ডেইলি অস্ত্র উদ্ধার হচ্ছে ইলেকশনে আগে আমরা আশা করতেছি প্রায় অবশ্যই আমরা উদ্ধার করে থাকি এখন এটা হলো ফেসবুক দেশ হল আমরা স্বাধীন দেশ আপনারা কিন্তু আগে অনেক কিছু প্রকাশ করতে পারেননি এখন আপনারা সব কিছু প্রকাশ করতে পারেন এই জন্য যার যার মত শেষে প্রকাশ করতে পারতে জনগণ হল ডিসিশন নিউজ মানে জনগণ যেই সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলোর জন্য ভোটারমুখী হয়ে যাবে সেই সব দেখবেন সব কিছু কেউ কোনো বাধা দিতে না এটা হলো জনগণ হলো আমাদের মেন ফ্যাক্টর এবং পলিটিক্যাল পার্টিগুলি এই যে নির্বাচন তারা তো শুধু নির্বাচন মুখী হয়ে যাবে এখনই জনগণ কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছে যেমন আপনারা নির্বাচন মুখী হয়ে গেছে আসছি এগ্রিকালচারের সম্বন্ধে আপনার এগ্রিকালচার না জিজ্ঞেস করে আপনারা হন ইলেকশন সম্বন্ধে আপনারাও নির্বাচনমুখী হয়ে গেছে এই পরে যেহেতু সবাই নির্বাচনমুখী হয়ে যেতেন নির্বাচন করতে কোনো অসুবিধা হবে সব ধরনের পদক্ষেপই নেওয়া হবে শুধু নির্বাচনে না অন্য সময় যেন কোনো অস্ত্র ঢুকতে না পারে এই জন্য সব সময় পদক্ষেপ না সীমান্ত সম্পূর্ণ নিরাপদ সীমান্তে আপনাদের দেখছেন আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ আমাদের সীমান্ত নিরাপদ এবং সুরক্ষিত আপনাদের আমাদের জনগণও কিন্তু সাংঘাতিক সচেতন বর্ডার বেল্টে যেই সব আমাদের ইসেরা জনগণ আছে তারা কিন্তু খুবই সচেতন একটু এদিক এরা কিন্তু খুবই সচেতন